আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। সকল তারিফ বা প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, যিনি তার একজন বিশেষ বান্দার ওপর এই গ্রন্থ নাজিল করেছেন এবং এর কোথাও তিনি তার জন্যে কোনো রকম বক্রতা করেননি। একে তিনি প্রতিষ্ঠিত করেছেন সহজ সরল পথের ওপর, যাতে করে তার পক্ষ থেকে সে নবী তাদের জাহান্নামের ব্যাপারে সতর্ক করে দিতে পারে এবং যারা ঈমানদার, যারা নেক কাজ করে তাদের সেই এই মর্মে সুসংবাদ দিতে পারে যে তাদের জন্য আল্লাহর কাছে উত্তম পুরস্কার রয়েছে, সেখানে তারা চিরকাল থাকবে। এবং সে সেসব লোকদেরও ভয় দেখাবে যারা বলে আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছেন, অথচ তাদের কাছে এর কোনো জ্ঞান সম্মত দলিল নেই, তাদের বাপ দাদাদের কাছেও ছিল না। এটা বড় কঠিন কথা যা তাদের মুখ থেকে বের হচ্ছে। আসলে তারা জঘন্য মিথ্যা ছাড়া কিছুই বলে না। হে নবী, তারা যদি এ কথার উপর ঈমান না আনে তাহলে মনে হয় দুঃখে কষ্টে এদের পেছনে পড়ে তুমি নিজেকেই বিনাশ করে দেবে। যা কিছু জমিনের বুকে আছে আমি তাকে অবশ্যই তার জন্যে শোভা বর্ধনকারী করে বানিয়েছি, যাতে করে তাদের আমি পরীক্ষা করতে পারি যে তাদের মধ্যে কাজকর্মের দিক থেকে কে বেশি উত্তম। আজ যা কিছু এর ওপর আছে একদিন তাকে আমি উদ্ভিদ শূন্য মাটিতে পরিণত করে দেব। হে নবী, তুমি কি মনে করো গুহা ও পাহাড়ের উপত্যকার অধিবাসীরা আমার নিদর্শনসমূহের মধ্যে একটি বিস্ময়কর নিদর্শন ছিল? ঘটনাটি ছিল এই যে, কতিপয় যুবক যখন গুহায় আশ্রয় নিল তখন তারা এই বলে দোয়া করল, হে আমাদের রব, তুমি একান্ত তোমার কাছ থেকে আমাদের উপর অনুগ্রহ করো, আমাদের কাজকর্ম সহজ করে দাও, তুমি আমাদের সঠিক পথ দেখাও। অতঃপর আমি গুহার ভেতরে তাদের কানে বহু বছর ধরে ঘুমের পর্দা দিয়ে রাখলাম। তারপর আমি তাদের ঘুম থেকে উঠিয়ে দিলাম, যাতে করে আমি জেনে নিতে পারি দুই দলের মধ্যে কোন দলটি ঠিক করে বলতে পারে তারা কতদিন সেখানে অবস্থান করেছিল। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।